হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে তোমরা তো বুঝেই গেছো যে কি ভিডিও হতে চলেছে। তো রমজানের আগে অর্থাৎ রোজা শুরুর আগে কিন্তু একেবারে পুরো ঘরটাকে deep clean করব আর সেই সাথে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা কিন্তু শ্যুট করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ আর পাশাপাশি একটা লাইক করে দেওয়ারও অনুরোধ রইল, যাতে তোমাদের জন্য এরকম ধরনের ভিডিও আরও নিয়ে আসতে পারি। তোমাদের লাইক এবং কমেন্টগুলো দেখার পরে আমার এই কষ্টটা যেন দূরে চলে যায়। আসলে সবথেকে প্রথম কথা হচ্ছে সামশেডগুলো পরিষ্কার করতেই সবথেকে বেশি কষ্ট হয়, নিচেটা পরিষ্কার করতে তেমন একটা কষ্ট হয় না। তো যাই হোক, রোজার আগে বা ঈদের আগে তো একেবারে deep clean করতেই হবে। তো সবথেকে প্রথমে আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি এই 9টার থেকে বলতে পারো, কারণ সকালবেলা উঠেই নাস্তা রেডি করে হাজব্যান্ড কাজে বেরিয়ে পড়েছেন, আর তারপর থেকেই কিন্তু আমি কাজে নেমে পড়েছি। আমারও নাস্তা হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপরেই কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। তো সবথেকে প্রথমে যেদিকে যা জামা কাপড়গুলো বেরিয়ে আছে সেগুলোকে আগে সরিয়ে দেবো, না হলে ধুলোবালি পড়িয়ে সেই জামাগুলো কিন্তু একেবারে নোংরা হয়ে যাবে। তো প্রথমে বিছানাটা খালি করে দিলাম, মানে খালি করতে মানে আমি কিন্তু চেষ্টা করলাম বালিশগুলো, কাঁথা কম্বল এগুলো রোদ্দুরে দিয়ে আসতে। এমনিতে কোথায় রাখবো সেই জন্য ভাবলাম যে রোদ্দুরে দিয়ে আসলে দুটো কাজ একসাথেই হয়ে যাবে। এক তো ঘরের বিছানাটা ফাঁকা হয়ে যাবে, সেই সাথে কিন্তু রোদ্দুরও খেয়ে নেবে, সেই জন্য সবগুলো কিন্তু আমি রোদ্দুরে দিয়ে আসলাম। তারপর যেখানে যেখানে জামা কাপড় এমনি নর্মালি রাখা থাকে রেগুলার বেসিসের যে জামা কাপড়গুলো, সেগুলোকে এইভাবে একটা কাপড়ে করে বেঁধে পোটলা করে নিলাম। আসলে এই যে টিপসটা, এটা কিন্তু আমার বিয়ের আগে থেকেই শেখা। আমরা যখনই ঘরদোর পরিষ্কার করতাম সমস্ত জামা কাপড়গুলোকে এইভাবে একটা গাঁটলির মধ্যে কিন্তু আর কি বেঁধে রাখতাম, যাতে ধুলোবালিটা না পড়ে। ওপরের যে কাপড়টায় বেঁধে রেখেছি শুধুমাত্র সেই কাপড়টা ধুয়ে দিলেই হয়ে যাবে, বা অন্য কোথাও রেখে দিলে তাও ধুতে লাগবে না, আমি বাইরে রেখে দিয়ে আসলাম। তারপর সমস্ত জিনিসগুলো আমি আগে খালি করে নেব, যেমন ড্রেসিং টেবিলের পেছনে, তারপরে হচ্ছে কি এদিকে যে আমার শোকেসটা রয়েছে সেটার ওপরে, তারপরে যা যা জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোকে আগে সরিয়ে দেবো। পুরো ঘরটাকে বলতে পারো যতটা সম্ভব খালি করে নেওয়ার চেষ্টা করব, যেগুলো বেরিয়ে থাকে বা দেখা যায় সেগুলো খালি করে নিয়ে তারপর ওপর থেকে একেবারে ঝাড়াটা স্টার্ট করব। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সেই সাথে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এরকম ধরনের ভিডিও আরও দেখার জন্য। তো সামসাটে যে পর্দাটা লাগানো হয়েছিল সেটা কিন্তু যবে থেকে লাগানো হয়েছে একবারও কিন্তু ধোয়া হয়নি, এই ফার্স্ট টাইম আমি ধোবো। প্রচণ্ড পরিমাণে ধুলা পড়েছে, এত পরিমাণে ধুলা পড়েছে আমি নিজেও বুঝতে পারিনি যে এতটা ধুলা হতে পারে। অথচ দেখো সব সময়ের জন্যে ঘরবাড়ি কতটা পরিমাণে ক্লিন করে রাখি, তার সত্ত্বেও ওপর থেকে তো ঝেড়ে পরিষ্কার করা হয় না, সেই জন্য ওপরে বেশিরভাগ ক্ষেত্রেই নোংরাটা বেশি পড়েছে। আর আমি নিজেও এক্সপেক্ট করতে পারিনি যে আমার এই ঘর থেকে এত পরিমাণে ধুলা বেরোবে। যদিও রাস্তার ধারে আমাদের কিন্তু ঘর বাড়ি নয়, রাস্তার ধারে হলে তো আরও বেশি ধুলা পড়ে, তার সত্ত্বেও যে এত ধুলাবালি কোথা থেকে আসে আমি নিজেও ভেবে পাই না। হ্যাঁ, মানে আমাদের তো মেন রোড নয়, মানে আমাদের ঘরের সামনে তেমন একটা কোনো রাস্তাও নয় যেখান থেকে গাড়ি যাতায়াত করবে, ফলে ধুলাবালিটা এসে পড়বে। তার সত্ত্বেও যে এত ধুলো এত নোংরা যে কোথা থেকে এসে জমাট বাঁধে সেটা বুঝতেই পারি না। হ্যাঁ, তো কী আর করা যাবে। তো ইন্ডাকশানটাকে ভাবলাম আগে পুছে এখান থেকে সরিয়ে দিই, কারণ হাত লাগলে কোনোভাবে হয়তো পড়ে ভেঙে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য ক্লিন করে আমি বক্সে করে ভরে রাখলাম। এখন আর এটা আমি ইউজ করব না, একেবারে রমজান মাসে আমি এটাকে বের করব ইউজ করার জন্য। আপাতত এটাকে আমি তুলেই দিচ্ছি। তো খুব ভালোভাবে পুছে নিলাম। আর আমার মেয়ে একটা জেদ ধরেছে, ওই যে বক্সটা রয়েছে ওপরে যার মধ্যে আমি ইন্ডাকশানটা রেখেছি, ওর ওটা খুবই প্রয়োজন এখন খেলার জন্য। হ্যাঁ, এত কিছু রয়েছে ওর কোনোটাই প্রয়োজন পড়ছে না, আর ওটাই দরকার। তো কী আর করবো, কান্নাকাটি করছে, তার কিছুক্ষণ পর আবার ঠিকও হয়ে গেছে। তো এই যে ওপর থেকে একেবারে ঝাড়াঝুড়ি আমি শুরু করে দিয়েছি। তারপর এখন চিন্তা করলাম যে না, হাঁড়ি পাতিলগুলো সব লাগাতে হবে, না হলে এইভাবে আমার দ্বারা কিন্তু পরিষ্কার করা যাবে না। তো সেই জন্য আর কি পরিষ্কার করব বলে হাঁড়ি পাতিলগুলো লাগানোর জন্য মেয়েরই একটু হেল্প নিলাম, ওর হাতে হাতে দিচ্ছিলাম। আর দেখলাম ও ধরতেও পারছে। প্রথমে ভাবিনি যে ও কিন্তু আমার হেল্প করতে পারবে, তারপর যখন ওকে বললাম যে মা একটা একটা করে ধরে নামাও তো, তখন দেখলাম যে না, আমার কিন্তু প্রচণ্ডভাবেই হেল্প করেছে। যে শুধু নামানোর ক্ষেত্রে নয়, এগুলো যখন তুলছিলাম তখনও কিন্তু আমার অনেকটা পরিমাণে হেল্প করেছে। তবে যেটা এই ভিডিওতে আমি শেয়ার করতে পারলাম না, কারণ একটা ভিডিওতে যদি আমি সব কিছু দেখাতে যাই ভিডিও অনেক পরিমাণে লম্বা হয়ে যাবে। আর আমার নেটওয়ার্ক সমস্যার কারণে আমি অনেক বড় ভিডিও কিন্তু মানে 14 থেকে 15 মিনিটের থেকে বেশি ভিডিও আমি মানে বেশি বড় ভিডিও আমি আপলোড করতে পারি না। তার কারণ হচ্ছে আমার মেমোরি কিন্তু অনেক বেশি ভিডিও, বড় ভিডিও একেবারেই আমার গুগল মানে গ্যালারিতে কিন্তু ঢোকাতে পারি না। সেই জন্য আমি 14 থেকে 15 মিনিটের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে এবার উপর থেকে ঝাড়াঝুড়ি শুরু করলাম, আর এত পরিমাণে ধুলা ভরেছিল আমি এক্সপেক্টই করতে পারিনি, মানে আমি বুঝতেই পারিনি যে এত ধুলা পড়েছে। তো এইভাবে তো সব সময়ের জন্য সময় বার করে পরিষ্কার করা আমাদের পক্ষে সম্ভব হয় না, আর যেই কারণেই হয়তো এত পরিমাণে ধুলা আমাদের ঘরে জমে যায়। আর এই সানশেডটা পরিষ্কার করাটাই সবথেকে বেশিরভাগ ঝামেলাপূর্ণ একটা কাজ, যেটা আমার যেই দিদি বোনেদের এরকম একটা সানশেড রয়েছে, মানে আছে যেখানে জিনিসপত্র সাজিয়ে রাখো, তারা এই জিনিসটা ভালো বুঝবে যে সমস্ত কিছু নামিয়ে পরিষ্কার করে আবার তোলাটা কতটা পরিমাণে ঝামেলাপূর্ণ একটা কাজ, আবার যদি তুমি সেটা একা করে থাকো। আসলে বিয়ের আগে আমার মা এবং আমার ভাবি আমরা তিনজনে মিলে একসাথে করতাম। মা যদিও তেমন একটা কাজ আমার করতো না, এই সমস্ত কাজ, এই সমস্ত ঘরদোর ক্লিনিংয়ের কাজ আমি এবং ভাবি দুজনে মিলেই করতাম হাতাহাতি। সেই জন্য কিন্তু অতটা কোনো কষ্টই হতো না। আমি সানশেডের ওপরে একেবারে উঠে যেতাম, হাতাহাতি ভাবি দিতাম, আর সেই সাথে আমার ভাবি পরিষ্কার করতো, মানে নিচের জিনিসগুলো, আর ওপরে কিন্তু একেবারে আমি ঝাড়াঝুড়ি করতাম, আর নিচের জিনিসগুলো দুজনে মিলেই ধুতাম, মানে আমি হয়তো ধুয়ে দিলাম, উনি ঘষে দিল, এইভাবে দুজনে মিলে হাতাহাতি করে কাজগুলো করতাম বলে অত কোনো কষ্ট বলে মনেই হতো না। তবে এখন যখন একা হাতে সমস্ত কিছুটা করছি তখন বুঝতে পারছি যে সত্যি কতটা কষ্টকর একটা বিষয়। এখানে আমি যেমন একা একা কাজগুলো করছি, সেখানে আমার ভাবিও কিন্তু ঠিক সেম হিমশিম খেয়ে যাচ্ছে, কারণ ওখানে আমাদের 2 থেকে 3টে ঘর, আমার সাথে আমাদের দালানেও একটা খুব বড় সানশেড রয়েছে। তো সেই পুরোটা ক্লিনিং একা আমার ভাবিকে সামলাতে হচ্ছে। আমার মা হয়তো হাতাহাতি হেল্প করে, ভাইপোরা রয়েছে হাতাহাতি হেল্প করেন। তবে কি বলতো, একটা আন্ডারস্ট্যান্ডিংয়েরও ব্যাপার আছে, যেক্ষেত্রে আর কি সবাই সেটা পারে না। হ্যাঁ, তো সেই হিসাবে দেখতে গেলে এখন আমার ভাবিও বেশ বুঝতে পারে যে একা হাতে করাটা কতটা কষ্টকর একটা বিষয়। তো কী আর করা যাবে, যে যা সংসারের কাজ সেটাকে সামলে নিতেই হবে, যেমন করেই হোক না কেন। তো এখানে ওপর থেকে একেবারে পুরোটা আগে ঝেড়ে নেব, তারপর নিচেরগুলো আস্তে আস্তে ঝাড়তে শুরু করব। প্রথমে ঘড়িটা নামিয়ে নিলাম, কারণ ঘড়িটা লেগে যদি কোনোভাবে কাঁচটা ভেঙে যায় ঘড়িটা নষ্ট হয়ে যাবে বা ঝাঁটা লেগে, সেই জন্য। এবার তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে এইভাবে ঝাঁটা দিয়ে তুমি ওপর থেকে পরিষ্কার করছো, কোরআন শরীফ রয়েছে। তো আমি এটার জন্যই আগেই সবথেকে প্রথমে আমার কোরআন শরীফটাকে বাইরে বের করে দিয়েছিলাম। আর ধুলাবালি এমনই জমেছে যে আমি ঝুল ঝাড়ু দিয়ে যদি ঝাড়তে যাই অনেক নিজের কষ্ট হবে হাতের মধ্যে, আর সেই সাথে আমার প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা করে, এইভাবে ঘাড় উঁচু করে ঝুল ঝাড়ু দিয়ে একটু একটু করে পরিষ্কার করতে অনেক সময় লাগবে। সেই জন্য এইভাবে কাঠি ঝাঁটা দিয়ে ঝাড়াঝুড়ি করলে যেটা হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর সেই সাথে খুব ভালোভাবেও পরিষ্কার হয়। সেই জন্যই আমি কোরআন শরীফটা আগেই ঘরের বাইরে বের করে দিয়েছি, যাতে ওপর থেকে ঝাঁটা দিয়ে পরিষ্কার করলে কোনো রকমের কোনো সমস্যা না হয়।
আসলে মেন ব্যাপার হচ্ছে ঘরের মধ্যে কোরআন শরীফ রাখলে ঝাঁটা উপরে তুলতে নেই, সেটা আমিও জানি, সেই জন্যেই আমি বাইরে বের করে দিয়ে এসেছি। আর উপর থেকে ঝাঁটা দিয়ে পরিষ্কার করার কারণে খুব তাড়াতাড়ি আমি ক্লিনিংটা করতে পেরেছি। আমার সময়ের ব্যাপার আছে, মেয়েকে গোসল করানোর আছে, রান্না রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে, ঘরের সমস্ত কাজটা আমি শুরু করেছি 9টায় আর শেষ করেছি ঠিক 1:30টার সময়, মানে 1টা থেকে 1:30 বেজে গেছে পুরো কাজটা করতে। আমি ভাবতেই পারিনি যে এতটা সময় লাগবে। আমি জানি 12টা 12:30টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপর রান্নাবান্নাটা করব। এই ভেবে আমি রান্নাবান্না করিনি। আর 1টা থেকে 1:30 বেজে গেছে, যে কারণে আমার রান্নাই হয়নি। আর মেয়ের এতটা পরিমাণে কান্না বেড়ে গেছিলো খিদের জ্বালায়, সেই জন্য স্কুল থেকে যে পাওয়া খিচুড়িটাই ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে 1:30 থেকে রান্নাবান্না করতে বেজে গিয়েছিলো 2টো। তারপর গোসল করেছি, খাওয়া দাওয়া করেছি, পুরো 3টে 3:30 বেজে গেছে। আমি ভাবতেই পারিনি যে এতটা সময় লাগবে। আসলে বুঝতেই পারছি, এবার একটু একটু করে ওকে সামলাচ্ছি, ওকেও মানে আমাকে সামলে রাখতে হচ্ছে, সেই জন্যই সময়টা বেশি লেগে গেছে, না হলে হয়তো এতটা সময় লাগতো না। তো ইচ্ছে ছিল এই যে পাঁচ থাকের যে র্যাকটা বা মেয়ের যা ড্রয়ারটা রয়েছে সেটার জামা কাপড়গুলো বের করে একেবারে ক্লিন করা, যেহেতু হাতে আর অত সময় ছিল না, তাই একেবারে ঝাড়াঝুড়ি করে রেখে দিলাম। সময় করে জামা কাপড়গুলো বের করে গুছিয়ে নেব। তো জামা কাপড় গোছানোর কিন্তু ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আলমারি গোছানো, সেই সাথে শোকেসের যে জামা কাপড় সেগুলো গোছানো। আসলে সেগুলো গুছিয়ে না রাখলে নতুন কাপড়গুলো আবার অ্যাড করতে পারবো না, সেই জন্য। তো ড্রেসিং টেবিলের পেছনটা এত পরিমাণে নোংরা পড়েছিল, তাই একটু সরিয়ে নিলাম। যেহেতু এটা হালকা পাতলাই ছিল তাই নিজে হাতে সরাতে পেরেছি, বাকি জিনিসগুলো তার সরানোর ক্ষমতা আমার মধ্যে নেই। তো যেটুকু সরিয়ে ঝাড় দেওয়ার বা পরিষ্কার করতে পারবো সেটুকুই করার চেষ্টা করেছি। তো এই যে পাঁচ থাকের ড্রয়ারটা, এটা কিন্তু বেশ ভালোই নোংরা পড়েছিল, এটা ধুতে হবে। তো এই জামা কাপড়গুলো বের করে 2-3 দিন পর এটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ধোবো, তারপরে এর মধ্যে জামা কাপড় রাখবো। তবে এই মুহূর্তে আমার হাতে একদমই অত সময় নেই, অলরেডি আমি বললাম যে 12:45টার মতো বাজে, সেই জন্য তো যতটা সম্ভব একেবারে সহজ করে কাজটা করে নেওয়ার চেষ্টা করলাম, কারণ ছোটো বাচ্চা নিয়ে এ সমস্ত কাজ করা খুবই কষ্টকর একটা বিষয়। যেই সমস্ত দিদি বোনেদের ছোটো বাবু আছে তারাই এটা ভালো বুঝবে। হ্যাঁ, তো যতটা সম্ভব সহজ করে কাজগুলো করে সময়ের মধ্যে করে নেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমেই এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যাবে।
তো ঝাড়ু দিয়ে ঝেড়ে নেওয়ার পরও আমার যেন কেমন মনে শান্তি আসছিল না, সেই জন্য একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিলাম। তারপরেও যেন কেমন একটা লাগছিল যে ধুয়ে নিই ধুয়ে নিই, কিন্তু কী আর করবো। হ্যাঁ, মানে কথায় আছে না যে আমরা চাইলেও অনেক সময় অনেক কিছু করতে পারি না, তো ঠিক তেমনটাই আমার ক্ষেত্রে হয়েছে যে যদিও ড্রয়ারটা আমি সরিয়ে পরিষ্কার করতে পারবো, সেই জন্য ভাবলাম আপাতত এইভাবে রেখে দিই। তো এদিক থেকে এবারে ঝেড়ে নিচ্ছি, পুরো ওপর থেকে যেহেতু ঝাড়া হয়ে গেছে, এবার নিচেরটা ভালোভাবে ক্লিন করে নেব। কোন কোন দিদি বোনেরা এইভাবে রোজার মাসের আগে একেবারে পুরো ঘর deep clean করে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সে এমনিই দেখো সব সময়ের জন্য তোমাদের সঙ্গে ঘরদোর ক্লিনিংয়ের ভিডিও শেয়ার করেই থাকি, যেটা খুব হালকা পাতলার ওপর দিয়েই হয়। একেবারে এইভাবে অনেক সময় ধরে সেই সাথে একেবারে ওপর থেকে ডিপ ক্লিনিংয়ের ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে খুব কমই শেয়ার করা হয়, যেটা খুব কমই করে থাকি। এটা অনেকেই জানো, কারণ এইভাবে পুরো সময় ধরে ঘর পরিষ্কার করাটা অনেক কষ্টকর একটা বিষয়, সেই সাথে কিন্তু ভিডিও শ্যুট করে করাটা আরও কষ্টকর একটা বিষয়, কারণ ক্যামেরা অন করা, ক্যামেরা সেট করা, তারপরে এই কাজগুলো করতে গেলে আরও অনেক বেশি পরিমাণে সময় লেগে যায়, যেটা কিন্তু আমার যেই দিদি বোনেরা ভিডিও শ্যুট করো তারা সবথেকে ভালো বুঝবে। এর থেকে বেশি বড় আর ভিডিওটা করলাম না। দেখো পুরো ঘরটা ঝাড়াঝুড়ি করার পর একেবারে ফাইনালি পুরো একেবারে ঝাড়ু দিয়ে সমস্ত নোংরাগুলো তুলে নিয়ে একেবারে পোঁছাপুছি সেরে নিলেই আমার হয়ে যাবে কাজ আপাতত আজকের মতো। বাকি যা যা করবো সেটা পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ এর থেকে বেশি কিছু শেয়ার করতে গেলে ভিডিও অনেক বেশি পরিমাণে লম্বা হয়ে যাবে। তো ঘর দোর ঝাড়াঝুড়ি করে পোঁছাপুছি করার পর একেবারে তোমাদেরকে পুরোটা একেবারে দেখিয়ে দিলাম। তো এবারে গোসল করবো, সাথে খাওয়া দাওয়া করবো, আর রান্নাও কিন্তু এখন আমার বাকি আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।